নিজের মতো করবে শাসন আমার বাংলাদেশ, চাই অধিকার বললেই দেবে জুলুমের আদেশ। নিজের মতো করবে শাসন আমার বাংলাদেশ, চাই অধিকার বললেই দেবে জুলুমের আদেশ। আইন আদালত তোমার কাছে হলো নিরুদ্দেশ, আমার জন্য রাখছো কেন অন্তরে বিদ্বেষ? আইন আদালত তোমার কাছে হলো নিরুদ্দেশ, আমার জন্য রাখছো কেন অন্তরে বিদ্বেষ? কারো একা নয় তো এ দেশ আমার বাংলাদেশ, কারো একা নয় তো এ দেশ আমার বাংলাদেশ। দমন পীড়ন অত্যাচারে করলে কেমন দেশ? এ কেমন দেশ আমার, এ কেমন দেশ, এ কেমন দেশ আমার, এ কেমন দেশ। দাবি দাওয়া জনতার একাইনি অধিকার, তবে কেন করলেই দাবি করো অত্যাচার? জনতার ভোট নিয়ে যদি হয়ে থাকো সরকার, তবে কেন রাজপথে আজ করো অবিচার? দাবি দাওয়া জনতার একাইনি অধিকার, তবে কেন করলেই দাবি করো অত্যাচার? জনতার ভোট নিয়ে যদি হয়ে থাকো সরকার, তবে কেন রাজপথে আজ করো অবিচার? মানুষের খুন সহজ এখন হয়ে যায় বিদ্বেষ, মানুষের খুন সহজ এখন বেড়ে যায় বিদ্বেষ। দমন পীড়ন অত্যাচারে করলে কেমন দেশ? এ কেমন দেশ আমার, এ কেমন দেশ, এ কেমন দেশ আমার, এ কেমন দেশ, এ কেমন দেশ আমার, এ কেমন দেশ, এ কেমন দেশ আমার, এ কেমন দেশ। ন্যায্য পাওনার অধিকার দেয় দেশের সংবিধান, সেই অধিকার চাইলে দাও কিল চড় প্রতিদান। এদেশ নিয়ে করবে যারা বললে অত্যাচার, পথে নামলে মামলা হামলা করো মিথ্যাচার। ন্যায্য পাওনার অধিকার দেয় দেশের সংবিধান, সেই অধিকার চাইলে দাও কিল চড় প্রতিদান। এদেশ নিয়ে করবে যাতা বললে অত্যাচার, পথে নামলে মামলা হামলা করো মিথ্যাচার। জনতার বুক ফুসছে আগুন জুলুম হবে শেষ, জনতার বুক ফুসছে আগুন জুলুম হবে শেষ। দমন পীড়ন অত্যাচারে করলে কেমন দেশ? এ কেমন দেশ আমার, এ কেমন দেশ, এ কেমন দেশ আমার, এ কেমন দেশ, এ কেমন দেশ আমার, এ কেমন দেশ, এ কেমন দেশ আমার, এ কেমন দেশ।